সিভিল Sahapathi তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে যে টপিকটার উপর আলোচনা করব সেটা সবাইকে বিরাট চিন্তায় রেখেছে, ভীষণ উদ্বিগ্ন অনেকে, যে WBCS 2024-এর পরীক্ষাটা কবে হবে। WBCS 2024-এর এই পরীক্ষাটা টানতে টানতে এমন সময় চলে এসেছে যে এটা 2025-এর জুলাই মাস চলছে যখন আমরা এই ভিডিও রেকর্ড করছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো দিনক্ষণের নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। এমত অবস্থায় যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট এবং যারা বিভিন্ন অন্যান্য পরীক্ষার জন্য চিন্তা ভাবনা করছে তাদের ভীষণ রকম অসুবিধের মধ্যে পড়তে হচ্ছে। আমরা ঠিক করলাম আজকের এই আলোচনাতে এই বিষয়টার উপর যুক্তিপূর্ণ আলোকপাত করতে, যাতে তোমরা যারা পড়াশোনা করছো WBCS 2024-এর জন্য তাদের কিছুটা হলেও চিন্তাটা দূর করা যায়। প্রথম কথা দেখো, একটা কথা প্রথমে বুঝে নিতে হবে যে অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া কোথাও কারুর কথায় কোনোভাবে প্রভাবিত হওয়া যাবে না। এটা হলো প্রথম এবং প্রধান কথা। অফিসিয়াল ওয়েবসাইটে যদি ওরা দিনক্ষণ ঘোষণা করে পিএসসি, তখনই তোমরা প্রথমত এটা বিশ্বাস করতে শুরু করবে বা এটার উপর ভরসা রাখতে পারবে। তার আগে পর্যন্ত যে যেখানে যেমন ভাবেই যাই বলুক না কেন, সেগুলো শুধু মেয়ার স্পেকুলেশনস, সেগুলোর মধ্যে পোক্ত কোনো ভবিষ্যৎবাণী কিন্তু নেই এবং সেখানে বিশ্বাস করার কথাও নয়। কারণ তুমি যে সংস্থাটার পরীক্ষা দিচ্ছ তারাই তোমাকে প্রথম নিশ্চিতভাবে নোটিফাই করে জানিয়ে দেবে বিজ্ঞপ্তি দিয়ে যে কবে পরীক্ষাটা হচ্ছে। তো আপাতত যেহেতু এই পরীক্ষাটার কোনো দিনক্ষণ ঘোষণার বিষয় নেই, তোমাদের এই মুহূর্তে পরীক্ষাটা যে হবে না সেটা তোমরা ধরে নিতে পারো আপাতত। এখন বিষয়টা হলো, এটা যদি এরকম হয় যে পরীক্ষাটা যদি হয় বলে ভাবছি তাহলে কবে হবে, কিন্তু এই কবে হবেতে আসার আগে আমরা একটু পেছনের ঘটনাগুলো একটু দেখে নিই, তাহলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে 2024-এর প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার কথা পিএসসি ঘোষণা করেছিল 2024-এরই 15ই ডিসেম্বর, 15 ডিসেম্বর এই পরীক্ষাটা হওয়ার কিন্তু কথা ছিল। ফলে এই পরীক্ষাটা যে হওয়ার কথা ছিল 15ই ডিসেম্বর, সেটা পেরিয়ে আরো 6.5 মাস পেরিয়ে গেছে, এখনো কিন্তু নতুন পরীক্ষার কোনো দিনক্ষণ ঘোষণার ব্যাপার নেই। বা সব থেকে বড় যে বিষয়টা সেটা হলো যে নতুন পরীক্ষার জন্য কোনো নোটিফিকেশনও নেই, শুধুমাত্র ইন্ডিকেটিভ নোটিশ ওরা একটা 2024-এর ডিসেম্বর মাসে দিয়ে রেখেছিল, যেটার উপরই পরীক্ষাটা নিশ্চিতভাবে হবে, কিন্তু কবে হবে আমরা জানি না। এতে অনেকে যে মামলা মোকদ্দমা চলছে ওবিসি কে কেন্দ্র করে, এর বিষয়ে অনেকে চিন্তিত, অনেকে এটাকে গুরুত্বপূর্ণ কারণ বলে মনে করছে এবং নিঃসন্দেহে এটা একটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ কারণ।
কিন্তু এটাই একমাত্র কারণ নয়। আমরা আজকে এখানে কারণ বা ফলাফল ইত্যাদি নিয়ে আলোচনা করতে আসিনি, আমরা মূলত বেশি ভনিতা না করে সরাসরি এটা জানতে এসেছি যে পরীক্ষাটা মোটের উপর কবে হতে পারে, এটা আমরা বোঝার চেষ্টা করছি যুক্তি দিয়ে। তো দেখো, সাধারণত কোনো নোটিশ জারি হওয়ার পর একটা ভালো রকম সময় কিন্তু দেয়া হয়। তো তোমরা এটা ধরে নিতে পারো যে একটা নোটিশ জারি হওয়ার অন্তত 3 মাসের মধ্যে পরীক্ষা হবে। তো এটা তোমাদের কাছে সব থেকে প্রাইম একটা ইন্ডিকেশন বা সংকেত। যেদিনই ফর্ম ফিল আপের নোটিশটা জারি হয়ে যাবে, তোমরা জানবে যে তার সর্বাধিক 3 মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হবে। আমরা সবাই খুব আশাবাদী যে এবছরই পরীক্ষাটা হবে, পুজোর মধ্যে বা পুজোর পরে মোটামুটি পরীক্ষা হয়ে যাওয়ার আশা করছি সবাই। সেই ক্ষেত্রে হয়তো, এটা আবার বলছি, এটা হয়তো এই কারণে বলছি, আমি বোঝাবার জন্য বলছি যে সাপোজ করা যাক অগস্ট মাসে নোটিফিকেশন জারি হলো, তার মানে তোমরা ধরে নিতে পারো যে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, তোমরা উইদিন নভেম্বর তোমরা পরীক্ষাটা আশা করতে পারো সেই অর্থে। এবং যেহেতু অলরেডি তোমরা জানো এবছরও আরেকটা ডেট দিয়ে রেখেছে এক্সপেক্টেড ডেট, সেটা হলো 7ই সেপ্টেম্বর, যেদিন WBCS 2024-এর পরীক্ষা হওয়ার টেন্টেটিভ ডেট একটা ঘোষণা করে রেখেছে পিএসসি। কিন্তু এই ঘোষণাটাতেও সেভাবে বল পাচ্ছে না, কারণ সেটা যদি হতো তাহলে কিন্তু এতদিনে নোটিশটা জারি হয়ে ফর্মটা ফিল আপ হয়ে যেত, সেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত ক্ষীণ। আমি বলছি এটা ক্ষীণ এই কারণে, কারণ সরাসরি তো বলা যায় না যে এটা পরীক্ষা হবেই না, ডেট ঘোষণা যখন করেছে ওরা হয়তো কিছু একটা ভেবে রেখেছে, কিন্তু যে চালচিত্র চলছে, যে চালচিত্রে চলছে পিএসসি নিজে, তাতে কিন্তু কোনো একটা পরীক্ষাকে কন্ডাক্ট করার জন্য যে পরিস্থিতিটা দরকার হবে সেটা কিন্তু এখন ওরা পৌঁছতে পারেনি, সেটা যে কোনো কারণেই হোক, আমরা কারণ জানি না। এবার বিষয়টা হলো যে একজন অ্যাসপিরেন্ট যে এটা নিয়ে পড়ে আছে, অনেকটা দিন ধরে এটার জন্য লেগে আছে, তারা কি করবে? ঠিক আগের ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম যে যারা এসএসসি ক্যান্ডিডেট তারা এখন সরাসরি এসএসসির দিকে ফোকাস করতে পারে, কারণ মাত্র 2 মাসের মধ্যেই পরীক্ষা হয়ে যাচ্ছে, এটা সেই দিক থেকে চিন্তার কিছু নয়। ফলে তোমাদের এতদিনের একটা যেহেতু প্রিপারেশন আছে, তোমরা বিস্মৃত হয়ে যাবে নিজের পড়াশোনা থেকে, এটা কিন্তু নয়। তোমরা কিন্তু নিজের পড়াশোনাটাকে পুনরায় রিভাইভ করতে পারো, একদম সরাসরি নিজেদের যে পড়াশোনার গতি সেটাকে পুনরায় রিএস্টাবলিশ করতে পারো কোনো অসুবিধে ছাড়াই। ফলে এইখানে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তোমরা কখন শুরু করছো এবং কি শুরু করছো। কখন শুরু করছো এবং কি শুরু করছো তে একটা বড় জিনিস হলো যে যখন তোমরা WBCS prelims এর জন্য প্রিপারেশনটা নেবে, তখন একটা বড় জিনিস হলো যে তোমরা এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখো যে শুধু সিলেবাস কমপ্লিট করলেই হবে না, প্যাটার্ন বুঝে রিভিশন দিলেই হবে না, তোমাকে কিন্তু নিয়মিত মক টেস্ট দিতে হবে এবং মক টেস্টটা তোমাকে আদতে প্রশ্ন সম্পর্কে নিখুঁত করবে।
এই সময়কাল যখন আমরা মানে সত্যিকার আমরা জানি না যে কবে পরীক্ষাটা হবে বা কিছু, আমাদের এই সময়কালে প্রচুরভাবে রিগোরাসলি মক টেস্ট দিতে হবে, যাতে করে আমাদের সাবজেক্টিভ অ্যাকিউরেসিটা বাড়ে, বিষয়ভিত্তিক যে আমাদের নিখুঁত হওয়ার জায়গাটা সেটা যেন আরো হয়। তোমাদের মধ্যে এরকম অনেকে আছো, প্রত্যেকটা বছর ভালোভাবে প্রিপারেশন নাও, পরীক্ষা দাও, কিন্তু পেরে ওঠো না। এর একটা সম্ভাব্য কারণ হলো এরকম যে হয়তো তোমরা কোনো ক্ষেত্রে সেই অ্যাকিউরেসিতে পৌঁছতে পারোনি বা সেই অ্যাকিউরেসি তোমার কাছে এখনো আসেনি যে কোনো কারণে, এবং সেটা সম্ভাবনা হলো এরকম যে তুমি কোনো ক্ষেত্রে এই প্রিপারেশনে বারবার প্র্যাকটিস করোনি। তো প্র্যাকটিসটাকে বাড়াতে হবে এবং প্র্যাকটিস বাড়াবার জন্য যে কোনো ক্ষেত্রে মক টেস্ট তোমরা দিতে পারো, তাতে তোমাদের সুবিধা হবে, সাবজেক্টিভ জ্ঞানগুলো বাড়বে, অ্যাকিউরেসি বাড়বে ইত্যাদি। এই সূত্রে বলে রাখি যে আমরা সিভিল সহপাঠীর তরফ থেকে WBCS 2024-এর জন্য প্র্যাকটিস পড চালু করেছি, যেখানে প্রত্যেক দিন তোমরা 200 নম্বরের পূর্ণমাত্রার মক টেস্ট দিতে পারবে এবং সেটার জন্য তোমাদের মেল আইডিতে প্রশ্ন এবং উত্তর চলে যাবে। তোমরা এতে এনরোল করতে পারো এবং সর্বাধিক সংখ্যক প্রশ্ন পরীক্ষার আগে পর্যন্ত এই সিরিজ আমাদের চলবে, সর্বাধিক সংখ্যক প্রশ্ন তোমরা কিন্তু এখানে সলভ করতে পারবে নিয়মিত আকারে প্রতিদিন। যারা সত্যি এটাতে অ্যাকিউরেসি বাড়াতে চাও এটা নিয়ে ভাবতে পারো, এটা সত্যি একটা ভালো উপযোগী একটা পদ্ধতি হতে পারে WBCS practice pod 2024। আসি আসল কথাতে, যে এখানে আমাদের পরীক্ষাটা যে জায়গাতে আমরা পরিস্থিতিতে আমরা প্রিপারেশন নিচ্ছি, অ্যাকিউরেসিতে যাচ্ছি বা ইত্যাদি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই পরিস্থিতিতে যখন আমরা কোনো একটা বিশেষ প্রিপারেশনে থাকছি, এই ধরনের ফ্লাকচুয়েশন হচ্ছে, দেরি হচ্ছে ইত্যাদি, এবং আমরা বুঝে উঠতে পারছি না কবে পরীক্ষাটা হবে। তো যে গাইডলাইনটা আমরা দেওয়ার চেষ্টা করলাম যে 3 মাসের একটা উইন্ডো কিন্তু থাকে, নোটিফিকেশন জারি হবে এবং মেন পরীক্ষাটা প্রিলিমস হবে, তার মধ্যে 3 মাসের উইন্ডোটা থাকবে। যেহেতু এখনো নোটিফিকেশনই জারি হয়নি, মেন নোটিশ যেটা সেটা জারি হয়নি, তোমরা এটুকু নিশ্চিন্ত থাকো যে তোমাদের আপাতত পরীক্ষাটা হচ্ছে না। যখনই হবে সঙ্গে সঙ্গে তোমরা সেটাকে 3 মাসের উইন্ডোতে ফেলে দেবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কবে পরীক্ষাটা হতে পারবে কিছু। এবং আমরা খুব আশাবাদী, সবাই আশাবাদী তোমাদের সঙ্গে যে যারা সত্যি প্রিপারেশন নিচ্ছ তোমাদের এই বছরই পরীক্ষাটা তোমরা দিয়ে দিতে পারবে, কারণ এর বেশি লেট কিন্তু ওরা করবে না, যতটুকু ধারণা বলছে, এটা ধারণার কথাই বলছি, কোনো ধরনের নিশ্চয়তা কিন্তু নয়। তো এক্ষেত্রে তোমরা যে দুটো জিনিস আপাতত করো, যেটুকু পড়াশোনা করছো সেখানে পড়াশোনার মাত্রাটাকে তোমরা শিফট করতে পারো এখন শুধুমাত্র প্র্যাকটিসে এবং মেন্সের কিছু জায়গায়, যেমন ডেসক্রিপটিভ এই সমস্ত জায়গাতে, তাতে করে তোমাদের ওই জায়গারও একটা প্রিপারেশন কিন্তু হয়ে থাকবে। কারণ একটা জিনিস বোঝো, এটা জীবনের একটা দর্শন, খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবে।
সেটা হলো যে আদতে আমরা জীবনে কোথায় যাব কোন একটা সময় বা কোথায় গিয়ে পৌঁছবো সেটা অনেকটা কিন্তু নির্ভর করে যখন আমাদের কেউ দেখছে না তখন আমরা নিজেদের সঙ্গে কি করছি। যখন আমাদের সবাই দেখছে তখন তো আমরা দেখাতেই চাইবো, এটা তো স্বাভাবিক ব্যাপার, একটা মানবিক প্রবৃত্তি। কিন্তু যখন আমাদের কেউ দেখছে না তখন আমরা সেই অভ্যাসটাই, সেই নিয়মটাতে নিয়মানুবর্তী থাকতে পারছি কিনা, অবিরাম থাকতে পারছি কিনা, এটা কিন্তু আমাদের ওভারঅল গ্রোথটাকে ডিটারমাইন করে, নিশ্চিত করে, মানে কনফার্ম করে সেখানে আমি সেখানে যেতে পারবো কিনা। তো যেহেতু এখন কোনো পরীক্ষা নেই, এখন তাড়াহুড়ো সবাই দেখাবে না, তোমাকে কিন্তু এই সময়টাতেও নিজেকে মেনটেন করে যেতে হবে কন্টিনিউশন, তবে তোমার অ্যাকিউরেসিটা কিন্তু বাড়বে, তবে কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। আশা করি তোমাদের এই আলোচনা থেকে কিছুটা সুবিধে হবে, তোমরা নিশ্চিত থাকতে পারো এবছর তোমাদের ভালো কিছু একটা হবে, যেহেতু এত প্রিপারেশন নিচ্ছ, এত কিছু, ফলে এর জন্য তোমরা কিন্তু প্রস্তুত থাকতে পারো এবং প্রস্তুতি চালিয়ে যেতে পারো। তোমাদের ভালো হোক, লেগে থাকো, যেতে থাকো।